এই বাঁশখালীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই বাঁশখালীর মাটি তারেক জিয়ার ঘাঁটি।
বাঁশখালী পৌরসভার সাবেক মেয়র, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক কামরুল ইসলাম হোসাইনী বলেছেন, শহীদ ইউসুফকে হত্যা করে আওয়ামী স্বৈরাচার ও তাদের দোসররা শহীদ জিয়ার চেতনাকে মুছে দিতে পারেনি। শহীদ ইউসুফ যুগ যুগ ধরে সাধারণ মানুষের অন্তরে বিদ্যমান থাকবে। তিনি বলেন, শহীদ ইউসুফের রক্তের ঋণ জাতীয়তাবাদী পরিবার কখনো শোধ করতে পারবে না। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় বাঁশখালীর মিয়ার বাজারস্থ বাঁশখালী পৌরসভা বিএনপির কার্যালয়ের সামনে শহীদ ইউসুফের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিল, খতমে কোরআন ও স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে কামরুল ইসলাম হোসাইনী উপরোক্ত বক্তব্য দেন।
বিএনপির বিরুদ্ধে, ছাত্রদলের বিরুদ্ধে, যুবদলের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিলের বিরুদ্ধে সেদিন যারা মিছিলের নেতৃত্ব দিয়েছে, আজকে তারা অনেকেই বিএনপিতে যোগ দিয়েছে। তারা তাদেরকে বিএনপিতে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এর চেয়ে নির্মমতা আর কি হতে পারে? এর চেয়ে দলের জন্য দুর্ভাগ্য আর কি হতে পারে? আপনারা কি মনে করেন বাঁশখালী থেকে বিএনপি নির্বাচিত হওয়ার জন্য আওয়ামী লীগের ফ্যাসিস্ট সন্ত্রাসীদের ভোটের দরকার আছে? এই বাঁশখালীর মাটি বিএনপির ঘাঁটি, এই বাঁশখালীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, এই বাঁশখালীর মাটি তারেক জিয়ার ঘাঁটি, এই বাঁশখালীর মাটি ইসলামী শক্তি এবং জাতীয়তাবাদী শক্তির ঘাঁটি। এখানে কোনো অপশক্তি মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে না। আপনারা জানেন মুরব্বীরা, আপনারা দেখেছেন উনিশশো সত্তর সালে যখন পূর্ব পাকিস্তানের যে নির্বাচন, সেই
শহীদ ইউসুফ স্মৃতি সংসদের উদ্যোগে আয়োজিত স্মরণ সভায় সভাপতিত্ব করেন শহীদ ইউসুফ স্মৃতি সংসদের সভাপতি এন এম নাসির উদ্দিন। পৌরসভা যুবদলের সাবেক সভাপতি শহীদুল ইসলাম চৌধুরীর সঞ্চালনায় স্মরণ সভায় প্রধান বক্তা ছিলেন বাঁশখালী উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইদুল হক সাইদ। বক্তব্য রাখেন বাঁশখালী পৌরসভা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন আসগর, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মফিজুর রহমান, বাহারছড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি দেলোয়ার আজিম, যুবদল নেতা বেলাল উদ্দিন, আলাউল কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি রাশিদুল্লাহ চৌধুরী, বাঁশখালী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মইনুল হক চৌধুরী পলাশ, কালীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি কাইস উদ্দিন, সাবেক উপজেলা যুবদল নেতা আনিসুল হক মিন্টু, যুবদল নেতা মোহাম্মদ সোয়াইব, পৌরসভা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু সালেমনি, বাঁশখালী পৌরসভা যুবদলের আহ্বায়ক তমিজ উদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাওলানা শহীদুল্লাহ, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, যুবদল নেতা সোয়াইব মর্তুজা আলী, আনোয়ার হোসাইন, মোহাম্মদ ইসমাইল, ছাত্রদলের সাবেক সভাপতি এটিএম কফিল উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমিন, যুবনেতা হিমু, ইসহাক পারভেজ, সোয়াইব, মিশু, করিম, মিশকাত, ছাত্রদল নেতা রিদওয়ান, আজিম, হারুন, শফিক, লাবিব সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
আজকের এই।
Dainik Azadi news desk.